আমাকে মাত্র দুইটা দিন সময় দাও, এই দুই দিনের ভিতরে আমি মোটরসাইকেল চালাইনে শিখে এই বাগানে কে সারা দেশ তোমাকে নিয়ে ঘুরবো, বুঝো নাই? আর এই মান্নু মেম্বার শুধু তোমার। এই দাঁড়াও, এই জায়গাটা বেশি নিরাপদ নয়, আমি আসবো নে, চলো যাই।
আরে না, তুমি যাও, আমি তো ছাগল লিয়ার নাম কয়ে মাঠে আইছিলাম, এখন মাঠে ছাগল রয়েছে, আমি যাই হুনদিন ছাগল লিয়ে বাইর চলে যাই, তুমি যাও।
ও এ কাশু, গাড়ি ঘুরে, তাহলে তুমি ছাগল নিয়ে যাও, আমি গেলাম, আসবো না আমি।
আচ্ছা আসি, ঠিক আছে।
এ কাশু,
জি মেম্বার বলেন।
হুন্ডাতে নাবে
কে হুন্ডা থেকে নামবো কে? আপনি কি হুন্ডা চালাই পারেন?
পারি নে শেখবো, তুই আমাকে এখন শিখে দে, পাঁচ মিনিটের ভিতর শিখে দেবো। এই হুন্ডার লাগে সুন্দর একটা মুমেন্ট নষ্ট হয়ে গেছে আমার।
গুলদাসরের বউ আপনি কিছু কইছে?
এ তুই আমার ব্যবহারে বুঝিস নে।
মেম্বার এনে বাগান গাছে মাছে বাড়ি খা পড়ে থাকবেন নে, কাম কি আছে বিকালবেলা ফিল্ডে লিজা শিখাবো নে। একটু থেকে একটু হলি অস্থির হয়ে যান একবারে। ঘামি হয়েছে কি? ওঠেন হুন্ডায় ওঠেন, বাতাস লাগবে নি হুন্ডা টান দিলে।
চল।
ওঠেন।
কাশিমপুর থানা, বাচামারা ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার বসবাস। পান থেকে চুন খসিলে মাথার উপর বিপদ আসিলে, আর এটা কোনো ব্যাপার, সবকিছুর সমাধান দিবে আমাদের মান্নু মেম্বার।
খায়া দায়া রেস্ট লি কামটা করে দিও। আমি তো থাকবো নি, মনিরের তো কোনো কামটা করে দাও,
মান্নু আমাদের মেম্বার, মান্নু।
করে খাওয়া লিয়ে খাবো নি, খাওয়া দাওয়া কামটা করে দিও, বুঝো নাই?
কি ব্যাপার ভাই, একটু সরিয়ে মরিয়ে বসো, একবার রাস্তা ঝুরিয়ে বসেও দেখতেছি।
ভাই রে ভাই, জায়গা তো রয়েছে যাওয়ার রাস্তা।
বাবা তোমরা পরিষদের লোক বিলে আইসাও, দেখো পায়ে মাটি ভরবি।
ওই মাটি ভরাই দোকানপাটে কি যাওয়ার জো আছে নাকি? লোকজনের যে আবল তাবল কথাবার্তা, এর থেকে মনে করলাম বিলে যায়া বাতাস খায় আসি।
কে ভাই কি হয়েছে কও, কও কি হয়েছে কও।
কি হয়েছে কোন?
তোমরা যেহেতু জানো না, জানার দরকার নাই, তোমরা কামলা মানুষ, কাম করো গা।
কে ভাই কও, আটকা তুলে কে একটু কও, আমরা শুনি কও। আমরা তো দোকানপাটে ওরম যাই না, সারাদিন বিলেই পড়ে থাকি।
না ভাই, কি ভাই
কও
ও তোমরা জানো না, ওই আমারে মান্নু মেম্বার গুলজার চোরের বয়েক অসহায় পায়া দিনে দুপুরে রাইতে যখন সময় পাচ্ছে তখনই যা পাইলিং মার।
ওরে আল্লাহ, কি কয় এটা?
সত্যি নাকি?
আমি তো একটু শুনছিলাম ভাই, সত্যি মনে তালি ঘটনা। কয় কি হ্যাঁ, তাই
হ্যাঁ মেম্বার এত সুন্দর মেম্বার বানাইলে আমার ওই এই কাম করে
মেম্বার এই কাম করলো, অন্যায় করছে।
না, এটা হবেই পারে না।
এই শোনো, খালি হেনেই কাম করো আর হেনেই বসে থাকো, তাহলে কি হবি?
হ্যাঁ
একটু দোকানপাটে যাইও, নিউজগুলি পাইবে, বুঝছো? আর থাকো, গেলাম।
থাকো থাকো, মাঝে সাঝে একটু যাইও।
এ ভাই শোনো, একটা কথা আছে আমার।
কও আবার কি হইলো?
গুলজারের বউ দিচ্ছে এজন্য মেম্বার যাচ্ছে, তো তোমার এত জলে কে?
এই স্যাংরা, তুমি তো আসলে দেখতেছি একটা ফাউল, আমার গায়ে চলবি কে? আর তুমি তো দেখতেছি খারাপ কাজে সাপোর্ট করতেছ, এটা কিন্তু মোটেও ভালো না।
ধুরু, এসব কথাবার্তার জন্য দোকানপাটে থাকতে চাই না, এই জন্য আসলাম বিলে, হেনে আসো একই পেশাল, আর ভাল লাগতেছে না।
চলো
আর শোনো, চাইছিলাম তোমাগারে সিগারেট খাওয়ানোর জন্য, বুঝছাও, কিন্তু তোমাগারে যে কথাবার্তা ডাইস, এতে আমার আর সিগারেট মেগাট খাওয়ানি হইল না। থাকো, গেলাম।
চলো চলো।
যাও, তোমার খাওয়া লাগবে।
যাও যাও, তোমার সিগারেট লাগবে না, যাও তোমরা চলে যাও, আমরা বিড়ি খাই থাকবো, যাও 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 যাও।
কে টিপু ভাই, দোষটা কিরম দিলাম?
সেই হইছে, একটা বিড়ি জ্বালাও। আর যে কাম করতেছি, স্বপন পাজা কয়া বেতনটা বাড়াইনির ব্যবস্থা করা লাগবে, বুঝছাও?
তো বেতন তো বাড়ানেই লাগবে, আমারে দুজনে পাঁচশো পাঁচশো এক হাজার দেয়, আর লোকজন এক চা বিড়ি খাওয়ানোর জন্য দেয় পাঁচশো, সেটা তো আমরাই খায় শ্বাস করে ফেলা দিচ্ছি। যে টেনশনের কাম, বুঝছাও টিপু ভাই?
রিপোর্ট দেওয়ার কালে বেতনের বিষয়টা কিন্তু আজকে আলোচনা করা লাগবে।
হয়, আলোচনা তো করাই লাগবে ভাই, না হলে তো পোষাচ্ছে না।
দাও সিগারেট দাও, দাও।
লেও চলো।
মেম্বার দেন কত বড় মাঠে নিয়ে আইছি, আপনাকে এক চান্সে শিখা দেবো। আপনাকে কন, আপনি কি সাইকেল চালাই পারেন?
সাইকেল তো চালাইবের পারি রে, তবে একটা সমস্যাও আছে, ওই সাইকেলে উঠলেই খালি হাত কাঁপে।
এ হাত কাঁপে তো, ওটা কোনো সমস্যা নাই, যেহেতু আপনি সাইকেল চালাই পারেন, আপনি খালি মোটর সাইকেল উঠি বসেন, ওঠেন। বিসমিল্লাহ। মেম্বার আমি কি কই এই কথাটা আগে মনোযোগ দিয়ে শোনেন। এই দেখেন হলো চাবি, প্রথমে আপনি চাবিটা অন করে দিলেন, অন করার পরে এই দেখেন এখানে একটা সুইচ আছে সেলফ, ওই যে চাপ দিয়ে ধরলেই মনে করেন গাড়ি স্টার্ট।
হুম, দিলাম সেলফ, গাড়ি স্টার্ট, তারপর
হুম, গাড়ি স্টার্ট হয়ে গেল। কিন্তু এই দেখেন আছে ক্লাস, ক্লাসটা মনে করেন বেশিরভাগ সময় ধরে রাখা লাগে।
ক্লাস ধরে রাখো তো সহজ কাম, হাত ছড়া আমি ধরতেছি।
আরে না ধরে রাখা লাগে, শোনেন শোনেন বুঝাচ্ছে কাম আছে।
হ্যাঁ ক।
এই ক্লাসটা মনে করেন আজ ধরে রাখলেন, ধরে গিয়ার দেওয়া লাগবে, গিয়ার দিয়ে মনে করেন এই আস্তে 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 ক্লাসটা ছাড়া লাগবে।
আচ্ছা কাশু, গিয়ার কোন মুখ, সামনের দিক না পিছনের দিক?
পিছনে মেম্বার, পিছনে এক গিয়ার, পরে সামনে দুটি দেওয়া লাগবে।
পিছনে না? আচ্ছা আচ্ছা,
তারপর ক্লাস ধরলেন, ক্লাস ধরার পরে এই যে পিক আপ, এই যে যত জোরে ঘুরিবেন তত জোরে গাড়ি দৌড়িবি, বলেন নাই?
হ্যাঁ হ্যাঁ, কইস কি?
এই দেন আস্তে আস্তে ক্লাস ছাড়বেন, আস্তে আস্তে পিক আপ টানবেন।
যদি ঝামেলা দেখেন তবেই ব্রেক মারি দিবেন। ওই ব্রেক তো, হ্যাঁ ব্রেক তো আছেই,
এট এট ব্রেক। আচ্ছা কাশু, তাহলে আমার মনে হয় আমি পারবো না এবার।
পারবেন না, সহজ মেম্বার, আপনি চেষ্টা করেন।
সহজ না? তো শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ, প্রথমে ক্লাচ ধরলাম,
আরে না, প্রথমে চাবি দেন।
চাবি দিলাম,
হ্যাঁ এই যে নিউট্রাল আছে গাড়ি, এই যে সবুজ বাতি জ্বলিয়ে রয়েছে, নিউট্রাল।
এবার চাবি দিয়ে ক্লাচ ধরবো, ধরলাম।
ক্লাচ ধরবেন, স্টার্ট দেন।
এ বাবা, স্টার্ট তো করে ফেলাইলাম রে।
হ্যাঁ মেম্বার, এখন গিয়ার দিবেন, গিয়ার দিয়ে আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন আর আস্তে আস্তে পিক আপ বাড়বেন, দেখবেন গাড়ি যাচ্ছে।
এবার কি করবো?
হ্যাঁ যাবি যাবি মেম্বার, এ কাকু ধর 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 যান যান মেম্বার, ঘুরে আসেন, আমি আসি, ঘুরে আসেন ঘুরে আসেন।
এ কাশু, তুই তো ঠিকই কইছু, তো সাইকেল চালানো তো সোজা, খালি হ্যান্ডেলটা ঠিক মতো ধরে রাখা। আমি তো এক পাক মারিই আসলাম, এখন আমার ডবল চালানি শেখা লাগবে। তুই আমার পিছনে ওঠ।
আরে না, এত বড় মাঠে এতটুক জায়গা পাক দিয়ে আসি করছেন আপনি, শিখে ফেলাইছেন, আমি বিশ্বাস পাচ্ছি নি। আপনার পিছে আমি উঠবো না নে। আপনি কেবল একটা পাক দিয়েছেন, আরো দুটি তিনটি পাক মারেন তারপর উঠবো নে।
এ ভাত হয়েছে কিনা একটা ভাত টিপ দিলেই বোঝা যায়, আর আমি যে পারবো এক পাক দিয়েই আমি বুঝে গেছি। তুই ওঠ তো, এটা আমার অর্ডার।
অর্ডার করতেছেন উঠতেছি, আর পরে গেলি তোদন লাগলি কি আবার একা লাগবে নি, আপনারও লাগবে নি।
কাঁচা মাটি পড়ে গেলে কি এমন হবি?
মেম্বার ডবল দিয়ে তো ভালোই চালালেন, কোনো সমস্যাই মনে হইল না। এত তাড়াতাড়ি যে শিখি ফেলাবেন আমি ভাববিরই পারিনি।
ওই তো তুই খালি এমনি এমনি ভয় পাস, কিন্তু আমি যার লাগে এত কষ্ট করে মোটরসাইকেল চালানি শিখতেছি, সে তো আর তোর মতো করে বসে না রে কাশু।
ও বুঝেছি মেম্বার,
তাহলে বুঝে লাভ কি? ওরম করে তুই বসে তে বসা লাগবি লাই।
বসা লাগবি
বয়। এ কাশু, তোর বসা তো হয় নাই রে।
কে? এক মিনিট পা দিয়ে তো বইছি মেম্বার,
আরে এক মুড়ে পাও দিয়ে বসলি কি হবি? একটা হাত আমার ঘাড়ের উপর দে,
হাত দেওয়া লাগবে।
তো দেওয়া লাগবি লাই। হাত দিলি গাড়ির ব্যালেন্স কোন দিকে হয় এটা আমার বোঝা লাগবি লাই। আমি কোনো রিস্ক লিবে পারবো লাই।
ও বুঝেছি, আচ্ছা মেম্বার আপনি যা মনে করেন।
কে রে কাশু, তুই এখনই নাই বললু কিস লেগে?
কে মেম্বার, আপনার কি ব্যালেন্স বোঝা হয় নাই?
কাবা করে ব্যালেন্স বোঝা হইলো, খালি কি হাত ঘাড়েই দিবি নি, পেটে দিবি লানে?
আমার মাঝে মাঝে মনে হয় মেম্বার একটা শিশু, বোঝে না কিছু।
তোমার এত বোঝা লাগবি লাই। তুমি বসো, বসে ঘাড়ে একটা হাত দাও আর পেটে একটা হাত দাও। আমি গুলজারের বউকে লিয়ে কোনো রিস্ক লিবে চাই না, আর পরে গেলি মান সম্মান তোমার যাবি না, আমার যাবি নি। যা কই তাই কর, বসো।
আচ্ছা উঠতেছি।
আস্তে ধরবো নাকি জোরে ধরবো?
তোর যেরম করে খুশি ধর।
আচ্ছা
আরে কাশু, তুই তো কিছুই বুঝিস নে, মাঝখানে এত ফাঁকা কে?
দুই হাতে দাও।
আমি তো ব্যালেন্স বলবো না, একটু চাপিয়ে বয়। হ্যাঁ এই তো, ভালো করে ধরিস। আমি কোনো রিস্ক লিবার চাই না, আমি একবারে ফাইনাল রাউন্ডে যাচ্ছি।
সুন্দর।
হয় জায়গাটা সুন্দরী, তবে জায়গার চেয়ে তুমি বেশি সুন্দর।
তুমিও না পারো, সবসময় খালি মস্করা করো,
না যেটা সত্যি সেটাই করলাম।
তাই না? জানো তো আজ জীবনের প্রথম না আমি তোমার মোটরসাইকেলে চললাম, আমার না ভালোই লাগলি।
মোটরসাইকেল। তাই আমিও জীবনের এই প্রথম কোনো মেয়ে মানুষ আমার মোটরসাইকেলের পিছনে তুললাম। তো তোমার যখন ভালোই লাগিছে তাহলে আমরা প্রতিদিনই বাড়াই মোটরসাইকেল নিয়ে। আমি পরিষদে যাব, পরিষদ থেকে অফিস শেষ করে তুমি রাস্তায় খাড়াইবে, তোমাকে নিয়ে বেড়াবে গেলাম কোনো জায়গায়।
ও মা, এই যে তুমি কি করছো? কেমন করে আমি প্রতিদিন বাড়াবো? এই যে আজকে তো ওই যে রিলিফের চাইলের কথা কয়ে বাড়াইছি, আর তাছাড়া রিলিফের চাল তার প্রতিদিন দেয় না যে প্রতিদিন আমি তোমার সাথে দেখা করব।
তাও ঠিকই কইছাও,
আর তুমি জানো না আমার শাওরি থাকে বাড়িতে, কি কয় প্রতিদিন বাড়াবো কও?
তাও ঠিক,
আমি কই কি কিছু একটা ব্যবস্থা করো না।
তা নাহলে করা যাবে। কিন্তু তোমার স্বামী গুলজার, ওর সাথে কি তোমার যোগাযোগ হয়?
না, সেই মানুষটা যে কোনে গেছে আল্লাহ পাক সেই জানে। আজ পর্যন্ত একটা খোঁজ খবর নিলি না, আমরা যে মরে গেছি নাকি বাইচে আছি, খাচ্ছি কি খাচ্ছি না, কোনো খোঁজ খবর নেই মানুষটার।
ও
আল্লাহ জানে ওই মানুষটাকে আদৌ বাইচে আছে। তুমি যদি না থাকতে না তাহলে হয়তো এতদিন আমরা আর বাইচে থাকতাম না।
আমার আবার কি হইলো, কোন সময় আমি কি কই, এই সুন্দর একটা মুহূর্তই নষ্ট করে দিলাম। ও শোনা, তোমাকে নিয়ে ভাবতে আমার ভালোই লাগে, তবে আমার ভাবনার মধ্যে খালি গুলজার চোর চলে আসে।
কি
এই গুলজার চোর ফিরে আসলে আমার যে কি হবি।
তার ফিরার হলে এতদিন ফিরতে, আর যা থাকার সে তো আমার সামনেই আছে।
ওরে সোনা রে, চলো এনে খাড়া থেকে কি হবি, আমরা একটু হাঁটি।
চেয়ারম্যান।
আপনার সঙ্গে তো পরিচয় করে দেয়নি, আমাদের কাশীপুর থানার নতুন ওসি সাহেব। আপনার সাথে তার দেখা করার খুব ইচ্ছা, তাই আসলাম, ভাবলাম ওনাকেও নিয়ে যাই, আপনার সঙ্গে পরিচয় করে দিই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আসি ভাই, বসেন।
আসলে আপনার গল্প অনেক শুনেছি, দেখা করার স্কোপ পাচ্ছিলাম না, আজকে হয়ে গেল ইনশাল্লাহ, এই জন্য চলে আসলাম। তো সবকিছু মিলে ভালো আছেন তো?
আসি ভাই।
স্যার, স্বপন ভাই সম্পর্কে আপনি যেটুকু জানেন, বাস্তবে উনি তার থেকে অনেক বড়। একটা সুস্থ মানুষ যদি সারাদিন ওনার পৈতৃক জমির উপর দিয়ে হেঁটে যায়, সারাদিনও শেষ করতে পারবে না।
বলেন কি?
আর শুধু কি তাই, এই কাশীপুর থানায় সবচেয়ে বড় ঠিকাদার তিনি।
আচ্ছা,
এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আছে, এমন কোনো ব্যবসার মাধ্যম নাই যে যেখানে ওনার অংশীদারিত্ব নাই।
তাহলে তো বিশাল অবস্থা, আমাদের তো সবসময় ওনাদেরকেই প্রয়োজন হবে।
জি স্যার।
না সেটা তো বটেই, আপনার যখন প্রয়োজন হবে তখন আপনাকে ডাকা হবে। নেন ফল খান।
ঠিক আছে, এই আমার একটা ফোন আসছে তো, একটু আসি।
কি চেয়ারম্যান, আমি তোমাকে বললাম তুমি একা একা আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তুমি কি করলে? ওসিক ধরে নিয়ে আসলে।
ভাই, আমি আপনার এখানে আসবে লাগিয়েছিলাম, ওসি সাহেব খুব করে ধরলো যে আপনার সাথে তার পরিচয় করে দেওয়াই লাগবে।
শোনো, ওই ওসি টসি কিন্তু আমি মানবো না নে, আমি কিন্তু আমার কথা ঠিকই বলে দেবো না। কে শুনবি কে শুনবি না তা কিন্তু আমি জানি।
ভাই সমস্যা নেই, বলেন।
আমার টাকায় নির্বাচন হইল আর চেয়ারম্যান হয় তুমি বসলে গদিত, আমি বসলাম বাড়িত। তুমি আমাকে কি বুঝ দিলে? তোমার ভোট তুমি কাটিয়ে নিবে আর মেম্বারের ভোট ফেয়ার হবি।
ভাই।
আমি তোমাকে বারবার বলেছিলাম তোমার সাথে আমার ভোটটাও কাটিয়ে নাও। এখন কি হলো, দশ পার্সেন্ট ভোট পায়ে মান সম্মান কি থাকে চেয়ারম্যান কও?
ভাই বিষয় হচ্ছে যে যাওয়ার হয়ে গেছে। ভাই ভাই আমি ওই চেয়ার আর বসবো না, বাসাবাড়ি ইউনিয়নের আজকে থেকে আপনি চেয়ারম্যান। ভাই ভাই আপনি যা করবেন তাই হবে ভাই।
হাত ছাড়ো। আচ্ছা হাত ছাড়ো, হাত ছাড়ো, যাও চেয়ারে বসে, হাত ছাড়ো।
ভাই
শোনো, তোমার ওই চেয়ার আমার লাগবে না, তোমার বড় বড় পদ আমার লাগবে না। এই তিন নাম্বার ওয়ার্ড আমার পৈতৃক সম্পত্তি। এই পৈতৃক সম্পত্তি আমাকে কিভাবে বুঝিয়ে দিবে এই দায়িত্ব কিন্তু তোমার। কথাটা যেন তোমার মনে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি, আমি ফ্রি হয়ে কথা বলবো। আসলে তোমাকে বুঝতে হবে যে আমি একজন ওসি, আমার ছুটির দিনে অনেক রকম কাজ থাকতে পারে, এটা বুঝতে হবে। ঠিক আছে রাখি, আমি কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসতেছি, রাখো। ভাইজান আর বলবেন না, ছুটির দিন হলে কি পরিবারও সময় চায়, এদিকে প্রশাসনিক যাবতীয় দায় দায়িত্ব পালন করতে হয়। আসলে আর পেরে ওঠা যায় না, বুঝছেন তো। ভাইজান কি যেন বলতেছিলেন, আপনার সমস্যা কি মান্নু মেম্বার? আপনি হেরে খুব কষ্ট পেয়েছেন না ভাই? একটা বার শুধু বলে দেখেন, মান্নু মেম্বারকে ধরে নিয়ে যাই, সাইজ করে দেই, আপনার পথের কাটা সরিয়ে দেই।
না, এখন আপনার কিছুই করতে হবে না, যখন সময় আসবে তখন কাজটা করলেই হবে।
ও আচ্ছা, এই যে ভাই দেখেন আবার ফোন দিয়েছে, খালি সন্দেহ করে। ভাই একটু প্লিজ একটু সময় দেন। হ্যাঁ
তাহলে চেয়ারম্যান, কথা কিন্তু ওইটাই, এই তিন নাম্বার ওয়ার্ড আমার চাই, সেই জন্য কি বুদ্ধি করা লাগবে সেই বুদ্ধি করে তারপর তুমি আবার এখানে আসবে। এখন যাও।
জি ভাই, আপনি যেটা বলবেন অক্ষর অক্ষর পালন করবো ভাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বললাম ব্যস্ত আছি, তুমি আসলে কিছুই বোঝো না। আচ্ছা ঠিক আছে, লাইনে থাকো, আমি আসতেছি। ইয়ে ভাই কিছু মনে করবেন না, আবার দেখা হবে। আর যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ আমাকে ডাকবেন, পাশে পাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলো, খালি সন্দেহ করে এত কথা বলে।
স্যার দাঁড়ান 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 স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার এদিক কোন যাচ্ছেন?
এই এদিকে কার বাড়ি যাচ্ছি জানো?
উত্তরপাড়া জামালের বাড়ি।
উত্তরপাড়া জামালের বাড়ি যাচ্ছি।
জামালের বাড়ি কিসের লেগে?
ওদের জমি জমা একটা বিষয়ে ঝামেলা হয়েছে, সেজন্য যাচ্ছি আর কি।
কে কাশু, আমি এই তিন নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার, নব্বই পার্সেন্ট ভোটের মেম্বার। আমার এই তিন নম্বর ওয়ার্ডে জমি জমা নিয়ে মারামারি হইলো, আবার পুলিশও চলে আসলো। আমি মান্নু মেম্বার কিছুই জানি না।
মেম্বার আমিও তো জানিনি।
তা তো জানবেই লাই, তুমি করো কি? তোমাকে দেখতেছি। স্যার আমি এই তিন নম্বর ওয়ার্ডের running member, Mannu member sir.
ও আচ্ছা আচ্ছা, আপনি সেই মান্নু মেম্বার, আপনার নাম শুনছি ভাই, কিন্তু আপনাকে দেখা হয়নি তো সেজন্য চিনতে পারিনি।
এই বিষয়ে দুইটা মিনিট স্যার আপনার সাথে একটু কথা কব।
নামাই লাগবে?
স্যার নামেন নামেন স্যার।
আচ্ছা এই নামও তো দেখি।
একাশো গাড়ি সাইড কর।
জি বলেন।
স্যার তার আগে আমার একটা কথা আছে। আমার এই তিন নম্বর ওয়ার্ডে যে মারামারি হয়েছে এই তথ্যটা আপনি জানলেন কোন দিনে?
আরে ভাই, আমাদেরও তো লোকজন আছে, ওই যে আমার সোর্স, ও আমাকে খবরটা দিছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনি এই পুলিশের পোশাক পরে এতগুলি র্যাঙ্ক লাগায় আমার তিন নম্বর ওয়ার্ডের মাঝখান দিয়ে যখন শাঁ শাঁ করে মোটরসাইকেল নিয়ে চলে আসেন, তখন তো আমার জনগণ আতঙ্কিত হয়ে যায় স্যার। তারা মনে করে গ্রামে পুলিশ ঢুকিছে, কি না কি হয়ে গেল। আসল তো যায় দেখবো নে, দুই ভাই একটু জমি নিয়ে ঝগড়া করেছে, না হয় একটু হাতাহাতি হয়েছে, এর বেশি কিছু তো লাই স্যার।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আসছি তাহলে চলেন দুজন মিলেই বিষয়টা একটু দেখে আসি যে আসলে সমস্যাটা কি।
কি যে কন স্যার, আমি মেম্বার থাকতে আপনি আবার কষ্ট করে ওখানে যাবেন কিসের লাগে? আমি ওখানে যায়া রানিং একটা সালিশ করে দিচ্ছি। আমার সালিশ যদি না মানে, আমার চেয়ারম্যান আছে, চেয়ারম্যানে ক্লিয়ার সালিশ করব। তাও যদি না মানে তখন তাকে পিঠ মুড়িয়ে দিয়ে বাই দিয়ে থানায় নিয়ে যাও।
ঠিক আছে, তাহলে আপনি বিষয়টা দেখেন। আর আমি শুনছি যে মান্নু মেম্বার খুব ভালো বিচার সালিশ করে আর কি গ্রামে, ঠিক আছে? তো আপনার উপরে আমার আস্থা আছে, আর যা হয় না হয় আপনি আমাকে আপডেটটা দিয়েন, বুঝতে পারছেন?
জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
আর একটা কাজ করেন মেম্বার সাহেব, আপনার নাম্বারটা আমাকে দেন।
স্যার তা আপনার নাম্বারটাই কোন স্যার, আমি ফোন দিচ্ছি আপনাকে।
আচ্ছা লেখেন, এই তুলে নেন, zero one seven one two one eight four three five, একটা কল দেন।
দেখ কল ঢুকতেছে স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা সেভ করে নিচ্ছি। তাহলে আমি থানায় যাই, আপনি বিষয়টা তাহলে দেখে নেন, ঠিক আছে?
ঠিক আছে। এই তোমার বাড়ি তিন নম্বর ওয়ার্ডে লাই?
হ্যাঁ, আমার বাড়ির তিন নম্বর ওয়ার্ডেই তো।
তিন নম্বর ওয়ার্ডে গেল দাম হলে পরে তুমি মেম্বার চেনো না, তুমি চেনো থানা পুলিশ।
আমি তো ইচ্ছে করে ফোন দেই নাই, জামাল ভাই আমাকে কইলো গেদা একটু ফোন দে।
আর তুমি সন্ধ্যাবেলা আমার সাথে দেখা করো, তোমার সাথে কথা আছে। কিরে কাশু, পুলিশ তো গেল।
জি মেম্বার বলেন।
আচ্ছা জামালের ভাইয়ের নাম কিরে?
জামালের ভাইয়ের নাম হচ্ছে কামাল।
ওরা ভোট দিছে কাক?
কাক যে ভোট দেয় বোঝা খুব কঠিন।
হুম, বোঝা খুব কঠিন। তাহলে ওগারে বুঝেন লাগবি, এমন বুঝেন বুঝে ওগারে খালি ওরা লাই পুরা তিন নাম্বার ওয়ার্ডের লোকজন বুঝবি মান্নু মেম্বার এক না চিনার কি ফল।
জি মেম্বার।
চল রানিং চল, এখনই যা বুঝে দিয়ে আসি মান্নু মেম্বার কিটা।
চলেন মেম্বার।
বিপদ আপদে মান্নু মেম্বার, বিচার সালিশ মান্নু মেম্বার, রাত বিরাতে মান্নু মেম্বার, থানা পুলিশ মান্নু মেম্বার, প্রেমিক পুরুষ মান্নু মেম্বার, সবার সাথে নাটাই বাজি তবু মানুষেরা, আরে এত কিছু করে তবু চায় না তাকে ধরা। মানু আমাদের মেম্বার।